নিব। আমার মা আমার ডাক দিয়া কয়, বাবা এ আব্দুর রহমান, নুন আনতে পান্তা ফুরায়, আজকে বাজারে গিয়া যা পাই আমি মা বাজার করব না, এই টাকা দিয়া মিষ্টি কিনে রাতের বেলায় তোমার কোরআনের সবক দিবে, আমি মিষ্টি কিনে তোমার মাদ্রাসায় দিয়ে আসবো, তুমি মাদ্রাসায় চলে যাও। হুজুর কসম আল্লাহ, আমার মা সারাদিন কাজ করে যা টাকা পাইছে একটু মিষ্টি কিনে আঁচলে বেঁধে সন্ধ্যার সময় যখন এই কুয়াশার ভিতরে আমার মা শীতের ভিতরে মাদ্রাসার দিকে রওনা। হুজুর কসম আল্লাহর, প্রত্যক্ষদর্শীরা আমার বলে, আমার মা রাস্তা পারি হইতে গিয়া রং সাইড থেকে উল্টা দিক থেকে একটা ট্রাক আসতেছিল, আমার মাকে ধাক্কা মারছে, আমার মা জায়গার মধ্যে হোঁচট খেয়ে পড়ে, আমার মা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়, সেখানে আমার মা ইন্তেকাল করে, আমার মা শহীদ হয়ে যায়। উস্তাদ আর মিষ্টি নিয়ে আমার মাদ্রাসায় আসা হয় না, আমি এখন চিরএতিম। আমি বললাম তাহলে এতদিন পরে আজকে কেন কাঁদলা? কয় হুজুর গতকাল আপনি মা বাবা নিয়ে আওয়াজ করছেন রাতের বেলায়, এই ঘটনা শোনার পর আমি রাতের বেলায় কাঁদতেছিলাম, চোখের পানি ফালাইতেছিলাম, রাত্রিবেলা আমার ঘুম হয় না, ঘুমের ভিতরে আমি হঠাৎ স্বপ্নে দেখি আমার মা মিষ্টির পোটলা নিয়ে আমার সামনে এসে আমার কোলে নিয়ে আমার এই মুখের মধ্যে মিষ্টি খাওয়াইতেছে। হুজুর আমার মার স্বপ্ন দেখে আমার মন খারাপ হয়ে গেছে। ফজরের পরে আপনি মসজিদে বসে রয়েছেন, সূরা ইয়াসিন পড়ছেন, কসম আল্লাহ আমি নামাজ শেষ কইরা দৌড়ে আমার পাশেই নানি বাড়ি, আমি মায়ের কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়েছি, আমার মায়ের কবরের পাশে দোয়া করেছি হুজুর, এরপর থেকে আমার চোখের পানি বন্ধ হয় না, এই জন্য আমি কাঁদতেছি। ওর কথা শুনে যেন আমার কলিজাটা একেবারে গলে গেল। বললাম নাস্তা পরে খাবো, আগে ওর মার কবরের কাছে যাব। বড় ভাগ্যবতী মা, যেই মায়ের সন্তান হাফেজে কোরআন মায়ের কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়ে দোয়া করছে, নিশ্চয় মা জান্নাতি। আমি ওর মায়ের কবরটা দেখব। আমি যখন বের হয়ে গেলাম, কমিটির লোকজন, ইমাম সাহেব সহ এলাকার আরো আট দশ জন আমার সাথে ওর কবরস্থানের দিকে রওনা। পারিবারিক কবরস্থান, আট দশটা কবর জীর্ণ শীর্ণ জঙ্গলে ভরে গেছে। আমি বললাম কোনটা তোমার মার কবর? হুজুর এটা আমার মায়ের কবর, অসহায় হাফেজে কোরআনের মা। ছোট্ট একটা ঘটনা বলি, আমার জীবনের বাস্তব ঘটনা। আমি ভোলায় গত দুই বছর আগে এক মাহফিলে গেলাম। মাহফিল শেষ করে ভোলা থেকে রাতের বেলায় ফেরা যায় না, চতুর্দিকে নদী আর নদী। ফজরের পরে আমি আসবো, গাড়ি রেডি, মসজিদে নামাজ পড়া আমি যখন বসেছিলাম মসজিদে সূরা ইয়াসিন পড়তেছিলাম, এক লোক আমাকে এসে বলতেছে, যারা আমার খেদমতে ছিল, হুজুর ইমাম সাহেব আপনার জন্য হুজরাখানায় নাস্তার ব্যবস্থা করছে, আপনাকে সালাম জানাইছে। উঠে গেলাম, আমার পিছনে পিছনে যারা খেদমতে ছিল তারাও গেল। রুমে গিয়ে বসার পর ওই খেদমতে যারা নিয়োজিত ছিল তিন চারটা ছেলে, তার মধ্যে একটা ছেলে ছিল মাদ্রাসার ছাত্র। ওই ছেলেটা দেখি চোখ ডলতেছে আর কাঁদতেছে, গাল বায়া পানি পড়তেছে। ছেলেটাকে জিজ্ঞাসা করলাম, বাবা তোমার নাম কি? কয় হুজুর আমার নাম আব্দুর রহমান। আমি বললাম বাবা আব্দুর রহমান কাঁদো কেন?
পেটে ব্যথা না কেউ মারছে, কেউ গাল মন্দ করছে, কাঁদো কেন? কয় না। কয় তাহলে ক্ষুধা লাগছে নাকি? কয় না। কি করো? কয় হুজুর এই মাদ্রাসায় হেফজখানায় পড়ি। তাই বললাম কাঁদো কেন? কয় হুজুর আমি হেফজ শুনাইতেছি, আমার হেফজ শেষ কমপ্লিট, এই বছর শুনাইতেছি, আগামী বছর ইনশাল্লাহ পাগড়ি নিব। আমি বললাম কাঁদো কেন? কয় হুজুর কাঁদি একটা কষ্টে, একটা দুঃখে। আমি বললাম কি এমন কষ্ট আমারে বলো। বলতে চায় না, আমি অন্যদেরকে একটু সরায়া দিলাম। বললাম এখন বলো কি সমস্যা আমার একটু খুলে বলো। ছেলেটা কাঁদতেছে আর বলতেছে উস্তাদ কি বলবো দুঃখের কথা, আমার বাবাই ভোলার জমিনে আমার বাবা মাছ ধরতেন, জেলে মানুষ, আমার বাবা সাত আট বছর আগে মারা যায়। আমার মা মানুষের বাড়িতে বাড়িতে কাজ করে, বাজারে বাজারে কলস দিয়ে পানি দিয়ে টাকা নেয়, বাজারে বাজারে গিয়া ওই রকম থালা বাসন মাজে, আমার মা ধোপাদের কাপড় চোপড় ধয়, এটা হলো আমার মার পেশা। হুজুর আমার নানা বাড়িও বড় গরিব, এই মাদ্রাসার লিল্লা বোর্ডিং এতিমখানায় আমারে ভর্তি করছে, আমি এই মাদ্রাসায় পড়ি। হুজুর হুজুর শোনে, আমার বাবা ভোলার নদীতে মাছ ধরতে গিয়ে ইন্তেকাল করে, আমার বাবার লাশটা আমরা খুঁজে পাই নাই, বন্যার সময় আমার বাবা মারা যায়, আমার মা অসহায়, আমার এই মাদ্রাসায় ভর্তি করে দেয়। যেদিন আমি কোরআন শরীফের সবক নিব, আমার ওস্তাদরা ছাত্রদেরকে যেদিন কোরআন শরীফের সবক দিবে, সব ছাত্ররা কিছু বাতাস আনছে, কেউ মিষ্টি আনছে, কেউ জিলাপি খই চিরা আনছে, ওস্তাদদেরকে খাওয়ায়া তারপরে সবক নিবে। কিন্তু হুজুর আমার তো কেউ নাই। আমি আমার মাকে গিয়া বললাম মা একটু মিষ্টি কিনে দিবানি, হুজুরে মিষ্টি মুখ করায় কোরআন শরীফের সবক নিব। আমার মা আমার ডাক দিয়া কয়, বাবা এ আব্দুর রহমান, নুন আনতে পান্তা ফুরায়, আজকে বাজারে গিয়া যা পায় আমি মা বাজার করব না, এই টাকা দিয়া মিষ্টি কিনে রাতের বেলায় তোমার কোরআনের সবক দিবে, আমি মিষ্টি কিনে তোমার মাদ্রাসায় দিয়ে আসবো, তুমি মাদ্রাসায় চলে যাও। হুজুর কসম আল্লাহ, আমার মা সারাদিন কাজ করে যা টাকা পাইছে একটু মিষ্টি কিনে আঁচলে বেঁধে সন্ধ্যার সময় যখন এই কুয়াশার ভিতরে আমার মা শীতের ভিতরে মাদ্রাসার দিকে রওনা। হুজুর কসম আল্লাহর, প্রত্যক্ষদর্শীরা আমার বলে, আমার মা রাস্তা পারি হইতে গিয়া রং সাইড থেকে উল্টা দিক থেকে একটা ট্রাক আসতেছিল, আমার মাকে ধাক্কা মারছে, আমার মা জায়গার মধ্যে হোঁচট খেয়ে পড়ে, আমার মা অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়, সেখানে আমার মা ইন্তেকাল করে, আমার মা শহীদ হয়ে যায়। উস্তাদ আর মিষ্টি নিয়ে আমার মাদ্রাসায় আসা হয় না, আমি এখন চিরএতিম। আমি বললাম তাহলে এতদিন পরে আজকে কেন কাঁদলা? কয় হুজুর গতকাল আপনি মা বাবা নিয়ে আওয়াজ করছেন রাতের বেলায়, এই ঘটনা শোনার পর আমি রাতের বেলায় কাঁদতেছিলাম, চোখের পানি ফালাইতেছিলাম, রাত্রিবেলা আমার ঘুম হয় না, ঘুমের ভিতরে আমি হঠাৎ স্বপ্নে দেখি আমার মা মিষ্টির পোটলা নিয়ে আমার সামনে এসে আমার কোলে নিয়ে আমার এই মুখের মধ্যে মিষ্টি খাওয়াইতেছে। হুজুর আমার মার স্বপ্ন দেখে আমার মন খারাপ হয়ে গেছে। ফজরের পরে আপনি মসজিদে বসে রয়েছেন, সূরা ইয়াসিন পড়ছেন, কসম আল্লাহ আমি নামাজ শেষ কইরা দৌড়াই আমার পাশেই নানি বাড়ি, আমি মায়ের কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়েছি, আমার মায়ের কবরের পাশে দোয়া করেছি হুজুর, এরপর থেকে আমার চোখের পানি বন্ধ হয় না, এই জন্য আমি কাঁদতেছি। ওর কথা শুনে যেন আমার কলিজাটা একেবারে গলে গেল। বললাম নাস্তা পরে খাবো, আগে ওর মার কবরের কাছে যাব। বড় ভাগ্যবতী মা, যেই মায়ের সন্তান হাফেজে কোরআন মায়ের কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন পড়ে দোয়া করছে, নিশ্চয় মা জান্নাতি। আমি ওর মায়ের কবরটা দেখব। আমি যখন বের হয়ে গেলাম, কমিটির লোকজন, ইমাম সাহেব সহ এলাকার আরো আট দশজন আমার সাথে ওর কবরস্থানের দিকে রওনা। পারিবারিক কবরস্থান, আট দশটা কবর জীর্ণ শীর্ণ জঙ্গলে ভরে গেছে। আমি বললাম কোনটা তোমার মার কবর? হুজুর এটা আমার মায়ের কবর, অসহায় হাফেজে কোরআনের মা, আহারে পরিচর্যা করার মতো মানুষ নাই। কসম আল্লাহ, ওই জঙ্গলের ফাঁক দিয়ে দেখি একটা ছোট্ট একটা ফুল গাছ ওর মায়ের কবরের মাথা বরাবর উঠছে। আমি বললাম এটা কে লাগাইছে? কয় হুজুর কেউ লাগায় নাই, এমনি হইছে। আমরা দাঁড়ানোর পর হঠাৎ দেখি একটা বাতাস, এই বাতাসে এমন এক ঘেরান, মনে হয় যেন ফুলের ঘেরানগুলো আমাদের নাকের মধ্যে আসতেছিল। আমি তখন মোহতামিমকে ডাক দিয়ে বললাম কসম আল্লাহর, এটা ফুলের ঘেরান না, এটা খোদার জান্নাতের ঘেরান। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। আমি বললাম আব্দুর রহমান, ও বাবা, তোর মায়ের জীবন কত ধন্য, তোর মায়ের কবরের পাশে তুই হাফেজে কোরআন চোখের পানিতে দোয়া করস, আর ওই মায়ের জীবন কত এ বাবা কত যার পাশে দাঁড়ায় দোয়া করার মতো কোনো সন্তান নাই। আমি বললাম বাবা তুমি দোয়া করো, আমি আমিন বলবো। ছেলেটা হাত তুলে দোয়া করা আরম্ভ করলো। যখন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলছে, আর কথা বলতে পারে না, অমনি বসে পড়েছে। আমরা তাকে জড়ায়া ধরলাম, তারপরে তাকে নিয়ে আসলাম। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, তোর জন্য কাদার মতো কেউ নাই। এই হাফেজে কোরআনটা তোর জন্য কাঁদবে, এই মাদ্রাসার ছাত্ররা তোর জন্য কাঁদে। আল্লাহ এলাকাবাসীকে মাফ করে দাও, যারা আমাদের খাবারের ব্যবস্থা করে তাদেরকে মাফ করে দাও। আল্লাহ এই মাদ্রাসায় যারা দান করে তাদেরকে মাফ করে দাও। অথচ তোমার সন্তান রাতভর পার্কে ঘুরে, তোমার সন্তান দিনভর বান্ধবী নিয়ে দৌড়া, নামাজের ধারে কাছে যায় না, কেমন সন্তান রাইখা কবরে গেলা। এ বাবা, তোমার আসল সন্তান হলে কোরআনের ছাত্ররা, মৃত্যুর পরে যারা তোমার নাজাতের জরিয়া হবে। এই জন্য বাবা তোমার হাতে পায়ে ধরে বলি, আলেম হতে পারো নাই, সন্তানরে আলেম বানাইতে পারো নাই, অন্তত এই মাদ্রাসার একটা এতিমের জন্য একটা মাথা গোজার ঠাই বানায়া দিয়া যাও। শুনলাম এখানে মাদ্রাসা মসজিদের ভবনের এ বাবা পাঁচতলার ছাদ করা হবে, একটা ভবন করা হবে, এখানের মধ্যে ছাত্ররা হাফেজে কোরআনরা হেফজ পড়বে, তাহাজ্জুদের নামাজ পড়বে, মসজিদের ভিতরে নামাজ আদায় করবে। আমি তোমার হাতে পায়ে ধরে বলতে চাই রে বাবা, যদি পারো এই ব্যাংকের টাকা ব্যাংকে রেখে কবরে চলে যাইবে, কোনো কাজে আসবে না। আখিরাতের ব্যাংক হলো তোমার মাদ্রাসা। যদি পারো যে হুজুর আমি এক লক্ষ টাকা এই মাদ্রাসা নির্মাণ কাজের জন্য দিয়ে আমি কবরে যাইতে চাই, কসম আল্লাহর এখানে যত ইবাদত হবে এই ইবাদতের বরকতে আল্লাহ তোমার কবরকে জান্নাতের বাগান বানাবে। জোরে কান আমিন। কোন কলেজ দেখাইতে পারবেন নি যেই কলেজের ভিতরে রাত্র দুইটায় ছাত্ররা ছাত্রীরা উইঠা নামাজ পড়া রবের কদমে কাঁদে? একটা কলেজ ভার্সিটি দেখাইতে পারবেন নি আপনারা? একটা স্কুল পারবেন না, একটা কলেজ পারবেন না, কিন্তু এমন কোন মাদ্রাসা নাই, এমন কোন কওমি মাদ্রাসা নাই হেফজখানার ভিতরে এ বাবা কিতাবখানার ভিতরে রাত্র তিনটা বাজে ছাত্ররা উইঠা তাহাজ্জুদের নামাজ পড়ে না। আমার বিশ্বাস এমন কোন মাদ্রাসা নাই যেই মাদ্রাসার মধ্যে তাহাজ্জুদের নামাজ হয় না। রাত্রবেলায় ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া বাচ্চাগুলো তাহাজ্জুদের নামাজ পড়ে। এ যুবক ভাই, তোর হাতে পায়ে ধরে বলা যায়, আট বছর নয় বছরের বাচ্চা মা তারে গরম পানি করে দেয়, নুডলস খাওয়ায়, এ বাবা কত আদর করে। কিন্তু মাদ্রাসার বাচ্চাগুলো কোথায় পায় গরম পানি? কোনো গরম পানি নাই, আলু ভর্তার ডাইলের পানি দিয়ে কোনো রকম খানা খায়া জীবন কাটায়। কিন্তু রাত্র তিনটা বাজে রবের কদমে সেজদায় পড়ে পড়ে কাঁদে। ওদের বরকত আল্লাহ জমিনকে টিকায়া রাখছে, কথা ঠিক কিনা? এ যুবক ভাই, আমি শেষ কথা বলে বিদায় নিব। নাই কেউ দেওয়ার মতো এক লক্ষ টাকা ইনশাল্লাহ? পারলে একটু বলেন, হিম্মত করেন, দোয়া করবো আল্লাহ কোটি টাকার মালিক বানাবে, আল্লাহ রহমত আর বরকত দিবে। যদি বেশি হয় দুইজন মিলে দেন, পঞ্চাশ হাজার টাকা চাই। কে?